ধন্যবাদ। আমার বস জিজ্ঞাসা করেছিলেন কেন কোরআনে এআই বা কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা করা হয়নি, কিন্তু যেহেতু এখন এআই খুবই বিপজ্জনক, তাই সবকিছুই বিচার করতে পারে, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। আমার বস এ ব্যাপারে খুবই আগ্রহী। ধন্যবাদ।
হ্যাঁ, কোরআন কোনো সায়েন্সের বই নয়, SCIENCE। যদি কোরআন সায়েন্সের বই হতো তাহলে এটা অনেক বিশাল হয়ে যেত। তুমি যে বিল্ডিং দেখছো জানো, যদি সব বইয়ে বিল্ডিংয়ে রাখো, যদি কোরআন সায়েন্সের বই হতো, যদি তুমি সব সায়েন্টিফিক ফ্যাক্ট কোরআনে উল্লেখ করতে চাইতে, তাহলে কোরআন এত বিশাল হয়ে যেত যে তুমি কোনোদিনও শেষ করতে পারতে না, বুঝছো তো? হ্যাঁ, কোরআন কোনো সায়েন্সের বই নয়, SCIENCE। যদি তুমি আমাকে বলো কোরআনে কি লেখা আছে 2 + 2 = 4, না? হ্যাঁ ডাক্তার জাকির, কিন্তু আছে। আমাকে শেষ করতে দাও, তুমি প্রশ্ন করছো আর আমি তো। কোরআন সায়েন্সের বই নয়, কোরআন হলো সায়েন্সের বই, SIGNS। তো তোমাকে যা দেখতে হবে, কোরআন যা বলে সেটা যেন ভুল না হয়। যদি তুমি বলো কোরআনে সবকিছু বলা উচিত, তুমি জানো কত পিএইচডি আছে সায়েন্সে?
Doctor, engineer, heart specialist, brain specialist. যদি সবকিছু কোরআনে লেখা থাকত আর তুমি পড়া শুরু করতে, তবে তোমার পুরো জীবনে কখনো শেষ করতে পারতে না। Right or wrong? Right or wrong? তাই কোরআনে সব সায়েন্সের বিষয় নেই, দয়া করে ভুল বোঝো না, কিন্তু কোরআনে যা আছে তাতে কোনো ভুল নেই। তাই যদি কোরআন কোনো সায়েন্টিফিক পয়েন্ট দেয় আর যদি সেটা ভুল হয়, তবে এটা আল্লাহর কাছ থেকে হতে পারে না। যদি কুরআন কোনো সায়েন্সের কথা বলে যেটা বিজ্ঞান তখনও জানত না, আর তুমি সেটা জানতে পারো 200 বছর পরে, 400 বছর পরে, এটাই মেরাকেল, রাইট? কিন্তু যদি কেউ বলে কোরআনে এআই সম্পর্কে বলা হয়নি, কেনই বা বলা উচিত? কোরআন কোনো সায়েন্সের বই নয়, কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসবে। আমি তোমাকে এটা বুঝাতে পারি। নাম্বার 1, আগে মানুষ আমাকে জিজ্ঞেস করত যে ইসলামিক শরিয়াতে যদি তোমার ভিডিও রেকর্ডিং থাকে, যদি কারো ডাকাতির ভিডিও রেকর্ডিং থাকে, সেটা ইসলামে প্রমাণ নয়, এটা প্রাইমারি প্রমাণ না, এটা সেকেন্ডারি প্রমাণ। 10 বছর আগে, 20 বছর আগে যে কোনো কোর্ট অফ লতে যদি তুমি সিসিটিভি ক্যামেরা দেখাও, যদি দেখাও কেউ ডাকাতি করছে, যদি সে ধরা পড়ে, যথেষ্ট। ইসলামে না, এখানে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য লাগে। তখন মানুষ ভাবত এ কেমন ধরনের ধর্ম, কোনটা ভালো, প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং? কোনটা ভালো, video recording, right or wrong? Right or wrong?
তোমার বসকে জিজ্ঞেস করো, তাহলে 20 বছর আগে যদি তোমার কাছে ভিডিও রেকর্ডিং থাকতো, সেটা কি ইসলামের চেয়ে ভালো ছিল? না, আমি recording primary evidence, video recording গ্রহণযোগ্য নয়। আজ যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে, তখন তুমি খুব সহজেই এমন একটি ভিডিও বানাতে পারো যে খালি দেখা যাবে তুমি ডাকাতি করছো। রাইট অর রং? তাহলে আজ এখন মানুষ জেগে উঠেছে, আজ এটা প্রাইমারি এভিডেন্স নয়। তাই ইসলাম অনেক এগিয়ে। আল্লাহ জানতেন এআই আসবে, বুঝছো? তোমার বস জানতো না, তুমি জানোনি, আমি জানতাম না, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম। আমি বলেছিলাম না ইসলাম সঠিক, হয়তো আগামীকাল কিছু আসবে। আমি এআই সম্পর্কে জানতাম না, কিন্তু আমার উত্তর 15 বছর আগে ছিল শরিয়া সঠিক। আমরা জানি না আগামীকাল কি হবে, হয়তো এমন কিছু হবে যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না। এটাই আমার উত্তর ছিল, আর আজ আমার উত্তর সঠিক প্রমাণিত হয়েছে। তুমি বুঝতে পারছো বোন? তাই আল্লাহ এআই সম্পর্কে জানেন।
এজন্য ভিডিও রেকর্ডিং প্রাইমারি এভিডেন্স নয়, বুঝছ? কিন্তু প্রত্যক্ষদর্শী হল প্রাইমারি এভিডেন্স। তাই আল্লাহ এআই সম্পর্কে জানেন। যদি তিনি সবকিছু লিখতে শুরু করতেন, তুমি তো ওই ছোট কুরআনই তো পড়োনি, তাহলে এত কিছু পড়বে কিভাবে? মেডিকেল, এমব্রায়োলজি, সবকিছু। না, এটা হলো টেলিগ্রাফিক মেসেজ। তাহলে এটা প্রমাণ করতে হলে যে এটা আল্লাহর কাছ থেকে নয়, তোমাকে ভুল বের করতে হবে। কিন্তু এটা প্রমাণ করতে হলে যেটা আল্লাহর কাছ থেকে, তোমাকে এমন বিষয় বলতে হবে যেগুলো মানুষ আগে জানত না, বুঝছ? এটা কি বলে মিরাকেল। কিন্তু এখানে সবকিছু উল্লেখ নেই। আশা করি এটাই প্রশ্নের উত্তর।